হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? হামা ভালো আছি। আর সবাই গেছি হামা আজি সরস্বতী পূজা উপলক্ষে ঘুরিবা। এই তো ফল টললা কাটি লিছি ভাই আর মুই, মুই মানে কাটিসনু। তারপর ভাই পূজা দিবা বসিল, হামা সবাই অঞ্জলি দিমু। বসেছি, এই যে প্রসাদলা দেখা দিছি, আঙ্গুর ছে, আপেল ছে, কেশর ছে, আর হচ্ছে কমলা লেবু, আর হচ্ছে কুল। তো সব পূজার জিনিসপত্র গুছাই দিয়ে ভাই পূজাত বসাইয়া দিছি। আর হামা সবাই বসেছি, বুনু, মুই, জয়ন্তী, ভাই, সবাই পূজা দিছি। তারপরে দিমু হামা অঞ্জলি। অঞ্জলি টঞ্জলি দিয়া নে, সবাই মিলিয়ে নে পুজো করে নিমু, মানে প্রণাম টনাম দিয়ে উঠি নিমু। উঠি আনে তারপর খিচুড়ি কিবা হচ্ছে, এই যে ছুয়ালাক, ছুয়াগিলাক খাওয়াইছে, আমাক খিলাই দেনু। খিলাই দিলে তারপরে সব কাজ বাজ সারাই নে হামা নিকি গেনু ঘুরিবা, মানে ঘরের গোটলা কাজ করিয়া নে। ঘুরবা নিকি গেনু, এই যে মোর বোন কোনা গুজা, এখানে এখান ভিডিও বানাই দু। তো গিসে, তো মোর বোন এখান ভিডিও করে গেছে, মুই করুনি। তো সবাই মিলে এই যে ঘুরিবা যাবা ধুইছি, কে যামু এলা জানি না, গল্প করতে করতে যাসি। টোটোখান উঠে গেছি, তাও জানি না যে কোনঠেনা যামু হামা মানে। তো এমনি বেড়াই যাবা ধুইছি, তো ভিডিও করেছি বুনু। তো তারপর একটু দাঁড়ায় না, হামা টোটো পাইলিছি ভাই বোনের, তারপরে এই যে টোটো নামিয়ে আনে, তারপরে চলে আসনু হামা আজি বিধাননগর ঘুরিবা। এই যে মন্ত্র দোকানে বেড়া টেড়া চাউমিন খাওয়া ঢুকে গেছি, কাকি হেল্প করছে পঁচিশ নম্বর। তো হামা চাউমিন খাওয়া বসে গেছি বন্ধুরা, তো হামা চাউমিন খেতে রহি, তো মোর ব্লগটা দেখিতে রহো।
না মটন? ও, আমি ভিজে আছি কি? এ, না দিস তো, ওলা ভিডিও ঠিক ঠুমা একদম মজা।
তো বন্ধুরা, চাউমিন খাওয়া দাওয়া হামার শেষ। তারপর হামা আসিনু না সন্তোষিনী স্কুলের মাঠত, মানে এখানে মাঠত মানে পূজা হচ্ছে, সরস্বতী পূজা মানে হয়ে গেছে কালি, আজই চলছে প্রায়। তো ওঠেনে হামা চলে আসনু, এই যে ঢুকে গেনু, একটু ফটো টটো উঠিয়ে ভিডিও বানাই টানাই এনে তারপরে যামু হামা ঘর। এই যে হামালা না, আর এই হচ্ছে সরস্বতী মারা। আর তারপর প্রণাম টনাম করে নে, ফটো টটো উঠে নে। আর এই যে ডান্স হচ্ছে এখানে। আর এইটা হচ্ছে মাঠখান গোটা, বিরাট মাঠ তো। এই যে হামা ধুইছি এলা, মানে রওনা দিবা ধুইছি এঠে থেকে, মাঠখান থেকে বিদায় যাবা ধুইছি। এই যে রাস্তাটা পার হবা ধুইছি, মুই ভিডিও বানাই পার হইছু। কারণ হামা বিধাননগর থেকে বিদায় আরো গেছি আর ঘুরিয়া আর চাউমিন মোমো খাবা, মানে ফল মোমো খাওয়া দাওয়া নে হামা চলে আসি ঘর এলা। এই যে টোটোত উঠে গেছি, আসি আর ভিডিও করছি মুই, বুনু করছি, দেখ বুনু, ভিডিও কর, দেখ ভালো আছে ভিডিও খান। তো এই যে আমার উমাকা বসেছে, আমাকে দেখাই দিনু। তো বন্ধুরা টাটা, সবাই ভালো রাখেন।